নিকালো পাক নামে মুহাম্মদ হরদম জবান সে নিকালো
শফিআনা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, আমি আপনাদেরকে বলতেছিলাম, আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে বললেন, লা তাত্তাবিউ খুতুওয়াতি শয়তান। এই পৃথিবীর মানব জাতি, তোমরা পৃথিবীর বুকে জীবন রূপায়ণ করা অবস্থায়, বেঁচে থাকা অবস্থায় তোমরা কখনো শয়তানের অনুসরণ করবে না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কারণ শয়তান তোমাদের প্রকাশিত দুশমন। এ পৃথিবীর মুসলমান, আমার আল্লাহ পাক বললেন, মুসলমানরা রে, আমি তোমাদেরকে সাবধানতা অবলম্বন করার জন্য জানিয়ে দিলাম, কারণ আমি তোমাদেরকে বড্ডই বড় ভালোবাসি। তোমরা পৃথিবীর বুকে গুনাহ করে পথভ্রষ্ট হবে, অন্য কারো অনুসরণ করে পথভ্রষ্ট হবে না, না, আমি আল্লাহ পাক হতে দেব না। আমি তোমাদেরকে উপায় দিয়ে দিলাম, তোমরা ওই উপায়কে যদি মেনে চলো, আমি আল্লাহ পাক তোমার সমস্ত গুনাহ পাপগুলোকে মোচন করে দেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে বললেন, মুসলমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ঈমানদার বিশ্বাসী বান্দাগণ, তোমরা শোনো, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহর নিকটে এমন ভাবে তওবা করো যা তোমার আগের জন্য উপদেশ হয়ে যায়। আসা ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, অতঃপর তোমার কি হবে? ওই রকম ভাবে যদি তুমি তওবা করে নিতে পারো, যা তোমার আল্লাহ আগের জন্য উপদেশ হয়ে যায়, যা তোমার ভবিষ্যতের জন্য মঙ্গলময় হয়ে যায়। আয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, তোমার শরীর থেকে গুনাহগুলোকে মিটিয়ে দেওয়া হবে, তোমার শরীর থেকে পাপগুলোকে মোচন করে দেওয়া হবে। ওয়া ইদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তোমার পাপগুলোকে নষ্ট করে দিয়ে, তোমার পাপগুলোকে মোচন করে দিয়ে এমন একটা বাগান সমূহ জান্নাতে ঢুকিয়ে দেওয়া হবে। তাজরি মিন তাহতিহাল আনহার, যার নিচে তলে নদী এবং তার পানি প্রবাহিত রয়েছে। বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীর মুসলমান, পৃথিবীর বুকে আমাকে আপনাকে তওবা ইস্তেগফার করতে হবে, আল্লাহ আল্লাহ রসুলের অনুসরণ করতে হবে। এমন ভাবে তওবা করলে যে আপনার পূর্বের গুনাহগুলো নষ্ট হয়ে যাবে, আপনার পূর্বের গুনাহগুলো মোচন হয়ে যাবে। একটু তওবার কথা বলে দিয়ে আপনাকে আমি মূল জায়গায় নিয়ে চলে যাব। আল্লাহর নবী জগৎগুরু মুহাম্মদের দরবারে এমন একজন বান্দা উপস্থিত হয়ে যায়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, যিনি কালেমা তাইয়্যিবা পাঠ করার পরে ওই নবীকে বড্ডই বড় ভালোবেসেছিলেন, ওই নবীকে মা অপেক্ষা ভালোবেসেছিলেন, ওই নবীকে দাদা অপেক্ষা বেশি ভালোবেসেছিলেন। ওই নবীর দরবারে যখন বসে আছে, মনটাকে খারাপ করে বসে আছে, আমার নবী তিনার একটা পবিত্র চরিত্র বলে দেই, যদি কোনো ব্যক্তিকে মন খারাপ করা অবস্থায় দেখে নিতেন, আমার নবী সহ্য করতে পারতেন না। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করতেন, এ আমার ভক্ত বান্দা, তোমার কি কারণে মন খারাপ হলো? কি এমন কারণে তোমার মনটা বিগড়ে গেল? কি এমন কারণে তুমি দুঃখে দুঃখিত হলে? ওই সাহাবা নবীর হাত দুখানা তপ করে ধরে নিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, উম্মতের নবী, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আমি বড্ডই বড় পাপী নিষ্ঠুর বান্দা, আমি বড় সড় পাপ করে ফেলেছি, যার কারণে নবীজি আমি আজ সহ্য করতে পারি না। ওই পাপের কথা আমাকে কাঁদিয়ে দেয়, ওই পাপের কথা আমাকে দুঃখিত করে দেয়, ওই পাপের কথা আমাকে ভেঙে পড়িয়ে দেয়। ও নবীজি, আজ আমি চিন্তায় চিন্তিত, আমার পাপগুলো কিভাবে মোচন হবে নবী গো? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবীজি, আমি জানি পৃথিবীর বুকে একটাই দরবার, ওই দরবার হলো আপনার দরবার, যেইখানে সমস্ত গুনাহগুলো ক্ষমা করানো যায়। নবীজি, আজ বড্ডই দুঃখিত, একটা উপায় জানিয়ে দিন যাতে আল্লাহ পাক আমার সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই মানবিকতা আমার আপনার তৈরি হয় যে একদিন রাতের অন্ধকার।